ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো? আমি কেমন আছি জিজ্ঞাসা করবো না?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা দীর্ঘদিন আমরা ছুটি কাটালাম, ঈদের ছুটি, তার সাথে গ্রীষ্মকালীন ছুটি। গ্রীষ্মকালীন ছুটিতে কি করলা, ঈদের ছুটিতে কি করলা, আমরা সব শুনবো আজকে। এখন তোমরা সবাই ভালো আছো, তাই না? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। বসো সবাই, বসো। তাহলে আমাদের কতদিন ছুটি কাটালাম? বিশ দিন, অনেক দিন বন্ধ পাইলাম, তাই না? ঈদ কেমন কাটলো তোমাদের? হ্যাঁ, ঈদে কোথায় ছিলে? এখানে ঈদ করছো না কোথাও গেছিলে? বাড়িতেই ছিলে? প্রাপ্তি আর সোহানা, আর গ্রীষ্মকালীন ছুটিতে তোমরা কি কি খাইলা, কি কি ফলমূল খাইলা? আম খাইছো? কাঁঠাল, লিচু, জাম? হ্যাঁ, এগুলো খাওয়ার জন্যই তো তোমাদের বন্ধ দেওয়া হয়েছিল স্কুল, গ্রীষ্মকালীন ছুটি। গরমের ছুটিতে আমাদের আম পাকে, কাঁঠাল পাকে, লিচু পাকে, তাই না? এগুলো খাওয়ার জন্য তোমরা যাতে দাদা বাড়ি নানা বাড়ি যেয়ে এইসব ফল আনন্দের সহিত খেতে পারো, এই জন্য তোমাদের স্কুল বন্ধ দেওয়া হয়েছিল। তা ছুটি কেমন কাটলো সবার? ভালো কেটেছে, তাই না? প্রাপ্তির মনটা কেন খারাপ? হ্যাঁ, দাঁড়াও দেখি, মন কেন খারাপ? ভাত খেয়ে আসো নাই? কি খেয়ে আসছো? কি খেয়ে আসছো? ভাত খাইছো? ও, তা প্রাপ্তির মনটা ভালো করা যায় না, যায় কিভাবে? প্রাপ্তি সোজা হয়ে দাঁড়াও, সোজা বসো। বন্ধের আগে আমরা কি শিখেছিলাম? গণিতে বিয়োগ শিখেছিলাম না? খালি ঘর পূরণ করি, তাই না? এখন আবার তোমরা যোগ শিখেছো। যোগ অর্থ কি বলতে পারবে? মোট করা, একত্রে করা, একসঙ্গে করা, তাই না? ও ঠিক বলেছে? তোকে একটু ধন্যবাদ দিই, আমরা তালি দেই। এবার বলো দেখি বিয়োগ অর্থ কি? বিয়োগ অর্থ কি? বাদ দেওয়া। হ্যাঁ, ধন্যবাদ। আবানও বলতে পেরেছে, সোহানাও বলতে পেরেছে। বিয়োগ অর্থ বাদ দেওয়া, আর যোগ অর্থ মোট করা, একসঙ্গে করা, একত্রে করা। তা আমরা এর আগে যোগও শিখেছি, আবার বিয়োগও শিখেছি, তাই না? হ্যাঁ, কিন্তু আমরা যোগ শিখেছি এক থেকে দশ সংখ্যার মধ্যে, মানে যোগে যোগের যোগ করে দুইটা সংখ্যা যোগ করে যোগফল দশের মধ্যে আমরা শিখেছি, তাই না? আজকে আমরা শিখব, আজকে যোগ শিখব, কিন্তু এগারো থেকে বিশ পর্যন্ত। যোগ করে সংখ্যা দুটোর যোগফল যেন এগারো থেকে বিশ হয় সেটা আমরা শিখব। তাহলে আজকে আমরা যোগ শিখব, কিন্তু যোগের দুইটা সংখ্যা যোগ করে যেন এগারো থেকে বিশের মধ্যে হয়, দশ বা দশের নিচে যেন না হয়, এটা আমরা শিখব। এর আগে কিন্তু আমরা এটা শিখি নাই। তা মনে করো এগারো কয় দশ কয় কত?
এক এগারো
এক দশ এক এগারো। আমার কাছে দেখো অনেকগুলো পেন্সিল আছে। কতগুলো পেন্সিল আছে গুনতে পারবে? হ্যাঁ,
বিশ।
বিশটি। আমি, তুমি দাঁড়াও দেখি, মিশকাতকে আমি পেন্সিল দিলাম, গোনো তো মিশকাত কয়টি পেন্সিল দিলাম? জোরে জোরে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
আট। আরও দিলাম, আরও দিলাম তিনটা,
নয়, দশ, এগারো,
এগারো। তা তোমার কাছে মনে করো এগারোটি পেন্সিল আছে। কয়টি আছে?
এগারো,
এগারোটি পেন্সিল আছে। আমি তোমাকে আরও তিনটি পেন্সিল দিয়ে দিলাম। প্রথমে ছিল এগারোটি, পরে কয়টা দিলাম?
তিনটি,
তিনটি। এই এগারো আর তিন তোমরা কি করবে? আমরা কি শিখবো আজকে?
যোগ,
যোগ। আমরা কি অঙ্ক শিখবো আজকে?
যোগ,
যোগ। তাহলে প্রথমে মিশকাতকে আমি কয়টি পেন্সিল দিয়েছি সবাই বলো?
এগারো,
মিশকাতকে কয়টি পেন্সিল দিয়েছি?
এগারোটি,
এগারোটি। পরে কয়টি দিলাম?
তিনটি,
তিনটি। এখন এই এগারো আর তিন আমরা কি করব?
যোগ করব,
যোগ করব। এই যে এগারো, এটা কি চিহ্ন বলো দেখি?
যোগ,
যোগ। এগারো আর তিন, এটা কি চিহ্ন?
সমান,
সমান। এটা কি চিহ্ন?
সমান,
সমান। আর এই কি, এটা কি চিহ্ন?
যোগ,
তাহলে মিশকাতকে আমি প্রথমে কয়টি পেন্সিল দিয়েছি?
এগারো, এগারো,
এগারোটি। তারপরে কয়টি দিলাম?
তিনটি,
তাহলে এগারো আর তিন যোগ হবে, যোগ করে কয়টি হবে?
চোদ্দটি, চোদ্দটি, চোদ্দটি,
হ্যাঁ, কয়টি হবে? চোদ্দটি। বাহ, খুব সুন্দর, ভেরি গুড। তাহলে এই যে যোগফল, দুইটা সংখ্যা যোগ করে যোগফল আমরা কত পেলাম? চোদ্দ। যোগফল কত পেলাম?
চোদ্দ,
চোদ্দ। আচ্ছা, ধন্যবাদ মিশকাত, তুমি বসো। এবার এবার আমি আবানকে পেন্সিল দিব। দেখো তো আবান, তোমার কাছে কয়টি পেন্সিল, কয়টি দিলাম গোনো দেখি, জোরে জোরে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
বারো। আবানকে আমি কয়টি পেন্সিল দিলাম?
বারোটি,
বারো। আবান বারো লিখতে পারবা ব্ল্যাকবোর্ডে এসে?
জি,
আসো দেখি। হ্যাঁ, বারো লিখো তো।
বাহ, ভেরি গুড। তারপর যোগ চিহ্ন দাও। হ্যাঁ, বারোটি দেওয়ার পর তোমাকে আরও দিলাম আমি চারটি। নাও, কয়টি দিলাম?
চার।
চারটি। চার লেখো ওইখানে, যোগ চিহ্ন দিছো তার ওপার পাশে চার লেখো। হ্যাঁ, এখন সমান চিহ্ন দাও। এখন যোগ করে লেখো দেখি কত হলো। প্রথমে কয়টা দিয়েছিলাম,
বারোটি।
তারপরে কয়টি দিলাম?
চার।
এখন বারো আর চার যোগ করো, মোট করো।
ম্যাম আমি
যোগ করে এমনি গোনো, ওখানে বারো, তারপরে এখানে গোনো, পেন্সিলগুলো গোনো। হ্যাঁ, বারো, তেরো, বারো পরে কত?
বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
ষোলো। কত হলো?
ষোলো।
ষোলো। এই তো, ভেরি গুড। হ্যাঁ, তাহলে পেন্সিল গুললে তো আমাদের যোগফল পেয়ে যাবো আমরা, তাই না? হ্যাঁ, প্রথমে কয়টি ছিল তোমার, পরে কয়টি দিলাম,
বারোটি। চারটি।
যোগ করে কত হইল?
ষোলো।
ষোলো। ভেরি গুড, খুব সুন্দর লিখেছে না? ওকে একটা আমরা অনেক বড় তালি দিব, ধন্যবাদ তালি। আচ্ছা, তোমার জায়গায় চলে যাও আবার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি দেখো ব্ল্যাকবোর্ডে কয়েকটি অঙ্ক লিখে রেখেছি। এখন এই অঙ্কগুলো তোমরা যোগ করো তো, খাতায় লিখে ফেলো। করতে পারবে না?
জি।
হ্যাঁ, তো করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো।
জি।
আমি দেখি কার আগে হয়ে যায়। কার কার করা হয়ে গেছে অঙ্ক? কার কার হয়ে গেছে হাত তোলো দেখি। দেখি। বাহ, ভেরি গুড, ভেরি গুড। তাহলে তোমরা যোগ পারবা, তাই না? এখন আমি ব্ল্যাকবোর্ডে ডাকবো দু একজনকে, দেখি কে পারে। পারবে না?
জি।
আমি দু একজনকে ব্ল্যাকবোর্ডে ডেকে আরেকবার দেখি তোমরা কে কে পারো। আচ্ছা, আমি জানি সবার হয়ে গেছে, আমি দেখতেছি পর্যায়ক্রমে। ধন্যবাদ।
করতে বলে।
অঙ্ক কে কে পারবে? বাহ, ভেরি গুড, সবাই পারবে আমি জানি। এবার তাহলে একজনকে ডাকি। সোহানা চলে এসো দেখি। তুমি লেখো তো, দশ লেখো, দশ লিখে ফেলো তো। বাহ, খুব সুন্দর। তারপর যোগ চিহ্ন দাও। এবার ছয় লেখো। হ্যাঁ, এবার সমান চিহ্ন দাও। হ্যাঁ, এখন যোগ করে লিখে ফেলো কত হইলো। মুখে বলো।
ষোলো।
দশ আর ছয় যোগ করে কত হলো?
ষোলো।
ওকে ঠিক লিখছে না ভুল লিখছে? আবার ঠিক লিখছে না ভুল? ঠিক লিখছে। তাহলে আমরা ওকে একটা খুব জোরে তালি দিয়ে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ সোহানা, চলে এসো, ভেরি গুড।
তাহলে আমি জানি তোমরা সবাই পারবা। আজকে আমরা কি শিখলাম? যোগ শিখলাম, এবং সেই যোগগুলো দুইটা সংখ্যা, শোনা তাকাও, দুইটা সংখ্যা যোগ করে যোগফল আমরা এগারো থেকে বিশের মধ্যে পেয়েছি সবগুলা, তাই না?
জি।
কোনো যোগফল কি বিশ পার হয়ে গেছে বা দশের নিচে কোনো যোগফল ছিল না? এর পরবর্তীতে আরও বড় বড় যোগ আমরা শিখব, শিখবে না? হ্যাঁ, এরপরে আমরা আরও বড় যোগ শিখব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা স্কুলে আসে নেই তাদেরকে স্কুলে আসতে বলবে যে স্কুল খুলে গেছে। তারা কি জানে না যে আমাদের স্কুল খুলেছে?
হ্যাঁ মালিকা, ও আমাকে বলছিল স্কুল কবে খুলবে, আমি ওকে বলছি, ও মনে হয় শুনে নাই আজকে।
হ্যাঁ, তো সবাইকে স্কুলে আসতে বলবে। আচ্ছা, ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।